আসসালামু আলাইকুম। এখন আমার আব্বা পুসকুনিতে মাছ ধরার জন্য জাল মারতেছে, ব্রয়লার দিছিল। এটা আমাদের নিজেদের পুসকুনি। এই হলো আমাদের ছোট ছোট দুগা চীনা হাঁস, দশ নয়টা কিনছিলাম, মরতে মরতে আর দুগা আছে।
এরম ইয়া করে কমের দিকে গেলি।
ব্রয়লার দিয়ে মারছে, মাছ ওঠে নাই, দুইটা মাছ উঠছে।
Fungus, fungus, fungus,
এলো আমার আব্বা, ছোট আব্বা।
ফাঙ্গাস। এখানে ভাজা খাম, হাই ভাজা খাম।
আমার ছেলে আবার মাছ ভাজা ছাড়া ভাত খায় না।
এই সাবধান, আজকে লাগবে মিয়া। এই গাড়িটা এই কথা বলছে।
আব্বা এনে লই আন। ও সেরকম মাছই তো উঠছে। দেখে যাও, দেখে যাও, সেই মাছ উঠছে।
কোতালি উঠছে,
ল না লাগবে না।
কোতালি।
পুসকুনি থেকে ব্রয়লার দিয়া ফোনা মাছ উঠাইছে আমার আব্বা।
এটা ছেড়ে দিনি।
তো ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন,
ছোটটা
আর ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন।
মিটা।
আসলে এরকম পুসকুনি থেকে জাল মারিয়া মাছ উঠিয়ে পাক করলে তনতাজা, কেমিক্যাল মুক্ত এবং সুস্বাদুময়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, পাশে থাকবেন। এটা একটা চাইনিজ পুঁটি, পিওর তনতাজা,
ওই আকাশটা ভালো লাগবে না।
আমার কেমন কাছে কি
কেমিক্যাল মুক্ত মাছ। মোটামুটি আজকে এই কটা দিয়ে হয়ে যাবে। এই হলো পুসকুনি থেকে জাল দিয়ে, যা জাল দিয়ে ফোনা মাছ ধরছেন আমার আব্বা।